নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার পুরনো ও নতুন বন্ধু সবাইকেই welcome জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করলাম। তো সবার কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে ফেলুন। তো বন্ধুরা, আমি এই প্রথমবার এগরোল বানাবো। তো এগরোল বানানোর জন্য ময়দাটা আগে থেকে মেখে রেখেছি। এবার হচ্ছে ময়দাটা রুটির মতন করে গোল করে বেলে নিচ্ছি। তো কিভাবে এগরোল বানাবো চটজলদি তাড়াতাড়ি, তো সেই রেসিপিটাই আপনাদের সামনে শেয়ার করব। আপনারা একটু দেখে নিন, আশা করি আমার ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা বলার আছে। কথাটা হচ্ছে, অনেকেই আছো ভিডিওতে আসো দেখো, কিন্তু কেউ লাইক করো না, কমেন্টও করো না। তো সবার কাছেই বলছি, সবাই লাইক করো, কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আমারও পড়তে বেশ ভালো লাগবে। আর ভিডিওর মধ্যে যদি কোনো ভুল থাকে সেটাও বলবে, তাহলে আমি সেই ভুলটা নিজে থেকে শুধরে নেব। তো চলো, প্রায় বেলা হয়ে গেছে। আর এদিকে শাশুড়ি মা আমার সাথে হেল্প করার জন্য এসেছে, জানে আমি পারবো না। তো চলো, কিভাবে শাশুড়ি বৌমা দুজনে মিলে এগরোল বানাবো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা ছিলাম হচ্ছে চারজন, আমি, হাজব্যান্ড, শাশুড়ি আর শ্বশুর। তো আমি হচ্ছে পাঁচটা বানিয়েছি এগরোল, আর তার মধ্যে চারটে ডিম দিয়ে পাঁচটা করেছি। তো সেজন্যই রুটিগুলো একসাথেই একেবারেই বেলে নিচ্ছিলাম, একটা একটা করে পারবো না, যেহেতু দেরি হয়ে যাবে ওর জন্যই। তো একেবারেই বেলে নিচ্ছি, ওর জন্যই দেরি হচ্ছে। তো ততক্ষণ আমার মা আমার জন্য ওয়েট করছে যে আমি একটা করে বেলছি। আর ময়দা তো আটা দিয়ে বেলছিলাম, ফার্স্ট টাইম করছিলাম, তো ওর জন্যই এতটা দেরি হচ্ছে। তো চলো, এরপরে কি করব দেখতে থাকো।
তো বেলা আমার কমপ্লিট। এ দেখো চাটুতে রুটিগুলো সেঁকে নিচ্ছি, মানে লেচি করে রাখা ওগুলো সেঁকে নিচ্ছি। শাঁকা আমার হয়ে গেছে। এরপরে এইদিকে হচ্ছে তোমার
তো আমার মা এইভাবে এগরোল করে, তোমরা দেখো।
চাটুতে বসিয়ে নিয়েছি। এই এগরোলটা হচ্ছে মা করছে, দেখো একে একে সবাই করবে। প্রথমে মা করবে, তারপরে বর করবে, তারপরে আমি করব। তো দেখো কারটা বেশি ভালো লাগে।
দেখো এগরোল রেডি, এখন একজন খাবে।
একটা তো কমপ্লিট, কুসুম থেকে দিতে আসলাম।
বর করতে এসেছে এগরোল, মা হয়ে গেছে, মায়ের পালা শেষ।
এবার বর করছে, দেখি কারটা ভালো হয়।
হ্যাঁ
তোমরাই দেখে বলবা যে কার এগরোলটা সব থেকে ভালো হয়েছে। বরের মায়েরটা পছন্দ হয়নি, কম তেল দিয়ে করেছে, তাই বর নিজেই করছে।
দেখে নাও কত কাজের এগরোল। এগ রোল।
বর খুবই সুন্দর করেছিল, কিন্তু যখন এগরোলটা মিক্সড করছিল না তখন অনেক কিছুই দিয়ে ফেলেছিল, ওর জন্যই খেতে ভালো হয়নি।
তো এবার আমি করছি আমার পালা, দেখা যাক কারটা ভালো হয়। তো তোমরা সবাই বলো জয় আরোহী, যেন আমি আরোহী পারে ভালো করে করতে, ওদের থেকেও ভালো করবো।
কিন্তু আমি খুব সুন্দর করেছিলাম, আমারটা তো বেশ ভালো হয়েছে। আর আমি দুটো করেছিলাম জানো তো। এ দেখো বর বলছে পারবো না, কিন্তু আমি পারবো।
এই আমি সব দেখতে পাচ্ছি।
তার কারণ আমার বন্ধুরা আমার সঙ্গে আছে না, আমি তো অবশ্যই পারবো। না পারলেও আমি আস্তে আস্তে শিখে যাব, এই বিশ্বাসটা আমি মনের মধ্যে রাখি।
আমি দুটো খাবো, বন্ধ করো।
তো চলো আমার ভাজা কমপ্লিট, সেটাও দেখালাম যে কত সুন্দর ভাজা হয়ে গেছে।
তো হচ্ছে আমি ভেজেছি, এরকমটা হয়েছে। তো এবার মিক্সড করবো, দেখতে থাকো।
এরপর আমি মিক্সড করব, সেটা হচ্ছে তার জন্য
ও ছেড় গুটাচ্ছে রে।
বড় করে কেটেছে,
গাজর দিয়ে দিলাম দুটোতেই। শাশুড়ি মা পাশ থেকে অনেক কথাই বলছিল যে এটা আমাকে দাও, আমাকে দাও। আমি বলছি না, আমি আমারটা দেবো না,
কখন খাবে?
তোমাতে দিচ্ছে তো।
ঠিক আছে, আমি ভালো করেছি, মজা করছিলাম।
ঠিকঠাক করে ভিডিও করেছো?
তাই যেহেতু ওই কথায় আছে না, আগে খেয়ে নিলে পরে যে লাস্টে খায় তখন একটু ইচ্ছা করে যে বেশ ভালো হয়েছে, তো এরকম একটা বিষয়। তো আমি ভালো করেই করেছিলাম, তো তোমরা দেখতেই পারছো। তো বেশ খেতে বেশ ভালো হয়েছিল জানো তো বন্ধুরা। আমি তো বেশ ভাবতেই পারিনি যে প্রথমবার বানাবো এতটা ভালো হবে। তো বাদাম ছিল না, সেই বদলে চানাচুর দিয়েছিলাম। তো তোমরাও বাড়িতে এইভাবে ট্রাই করবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমার এগরোল বানানোটা কেমন লেগেছে তোমাদের প্লিজ কমেন্টে জানিও বন্ধুরা। আর যদি কোনো কিছু স্কিপ হয়ে যায় সেটাও আমাকে বলো যে কীরকম করলে ভালো লাগবে।
বন্ধ করো।
তো এই দেখো বন্ধুরা, এই যে তিনজন
কমপ্লিট করেছি দেখো। সবাই খাওয়ার জন্য তোড়জোড় করছে, আমি তো কষ্ট করে ভিডিওটা করলাম।
মানে সার্ভ করেছে, একটা আমি একটা বর।
এই প্যাকিংটা ভালো হয়েছে, এটা বর করেছে, আর এই দুটো আমি।
তো দেখো এই মাঝখানে একটা বর করেছে, খুব সুন্দর হয়েছে, কিন্তু আমারটা অতটা হয়নি, কিন্তু খেতে খুব দারুণ হয়েছে।
কাগজ কম কি করব।
তো আমিও খেতে চলে আসলাম, আমিও তাড়াতাড়ি খেয়ে ফেললাম। তো তোমরাও বলো কেমন হয়েছে আমার এগরোলটা। আর লাস্টে যে এগরোলটা ছিল, যেহেতু সবারই খেতে ভালো লেগেছে, মা সেটা আবার পিস পিস করছে।
বাবা গো, এত টেস্টি হয়েছে যে তিন ভাগ করে খেতে হচ্ছে, একটাই করে কারোর পোষায়নি। আর এইদিকে দেখো how how করে খাচ্ছে।
ভাগ করে খাওয়ার মজাটাই আলাদা।
তো আমার তো বেশ ভালো লাগে, ভাগ করে খেলাম যাতে কারোর মনে দুঃখ থাকবে না, তো সেই জন্য ভাগ করে খেলাম।
নাও, দেখতেই পাচ্ছ এতটা টেস্টি হয়েছে। নেক্সট দিন আবার করে দেখাবো।
তো মা আবার দেখো ভাগ করে আবার সার্ভ করছে। আর এদিকে আমাদের মিনিটা দেখো
দেখো
কিরে,
কিভাবে ঘুমাচ্ছে, সেটাও তোমাদেরকে শেয়ার করলাম।
আমাদের বাড়ির পুষিটা কিভাবে শুয়ে আছে বেডের ওপর।
এই
দেখো ওকে ঘুম ভাঙানোর চেষ্টা করছে, তবুও ঘুম ভাঙছে না।
উঠবি না?
তো দেখো এরপরে কি বলছে হাজব্যান্ড ওকে।
এ কি ঘুম এটা? মরা মতন বেঁচে আছিস তো নাকি? ও আছিস। ও, এরকম কি ঘুম ওঠে? এই স্টাইলটা কোথা থেকে শিখেছিস? হুম, কিরে,
ও বর বাজার থেকে এগুলো নিয়ে এসেছে, তেল, হলুদ, ডিম, ক্যাডবেরি, কিশমিশ, ধনিয়া গুঁড়ো, আর এটা কি জানো, জিরে, বিস্কুট, চানাচুর। তো এইগুলো এখন আমি ঢালবো।
কি খিদে পেয়েছে? কি খাবা? হ্যাঁ, কি খাবা? কি হলো? এই, কি হয়েছে? খিদে পেয়েছে? বাইরে যাবা? কি ঘুমো।
তো এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, সেদিনটা ভিডিওটা শেষ করতে পারিনি। তো একসাথে এখানে অনেক কিছুই বক বক করছিলাম, সেটা আর তোমাদেরকে বললাম না। তো দেখো এখানে বলছি আমি ফার্স্ট টাইম শাড়ি পরেছি, তো আমাকে কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো সাজুগুজু করে কোথায় চললাম, তো বাপের বাড়ি যাচ্ছি। বাপের বাড়ি যাচ্ছি তার কারণ আমার দিদার শরীরটা খুব খারাপ, ওর জন্য। আর দেখো বর মশাই হচ্ছে যাওয়ার আগে জামা প্যান্টগুলো সব গুছিয়ে নিচ্ছে, তো বেশ ভালো, আমার হাতে হাতে অনেকটাই হেল্প করে। সেটাও তোমাদেরকে একটু দেখে নিলাম। আর আমি তো রেডি হয়ে বেশ একটু ভিডিও করছি। তো চলো এবার প্রায় রেডি, এবার বাইরে বসে আছি।
হুম
বাবা পাড়াতে এসছে।
মাকে যাওয়ার সময় বলে যাবো বলে বাইরে ওয়েট
হুম
ওরে আল্লাহ, গরম লেগেছে ওর।
করছি। ওই দেখো মা। তো জানো তো আমি যখনই বাপের বাড়ি যাই মায়ের একটু হলেও মনটা খারাপ হয়ে যায়, যেহেতু মা বাড়িতে একা থাকে।
হুম। তো বন্ধুরা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো এখন বাস ধরবো।
এই রাস্তা দিয়ে যাচ্ছি, বরমশাই আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম, এবার বাস ধরবো, বাড়ি যাব।
একটু হাই করে দাও তো।
বাসের জন্য ওয়েট করছি, বাস কখন আসবে, কখন যাব বাড়িতে, তার জন্য। তো দেখো বন্ধুরা, নেমে পড়েছি, বারাসাতে চলে এসেছি। এসে বাজার করে তারপর বাড়িতে যাব। তো বর বাজার করছিল, তাই সেটা একটু তোমাদেরকে শেয়ার করলাম, পুরোটা করতে পারিনি। এই দেখো কুমড়ো নিয়েছে।
Hi guys, welcome back to my channel Apurba official.
এদিকে হচ্ছে দেখো বাড়িতে যে কারণে এসেছিলাম কী কারণে শুনে নাও।
তো আমরা দেখো আমার চেক আপের জন্য আমরা সেই ব্যাঙ্গালোরে যাচ্ছি সাই বাবার, কিন্তু আমরা এখন বেরিয়ে এই ওরা সামনে ধরেছি, ওরা ওর মধ্যে বসে ওই যে আমরা বলেছে যে ট্রেনের মধ্যে হাওয়াই চপ্পল পরতে, কিন্তু আমি ভাবছি যে আমি কারণ হচ্ছে বলেছে যে এইখানে এখানে ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা এই ওলার মধ্যে বসে পড়েছি।
টাটা দাও।
তো টাটা, গুড বাই। আমরা ফেরার কথা করে জানি নি, কিন্তু আমরা পরে ফিরবো। টাটা, আবার পরে আসবো।
ঠিক আছে, ফোনে কথা বলবি কিন্তু, হ্যাঁ, সাবধানে থাকবি।
হ্যাঁ,
টাটা।
টাটা টাটা মিমি, টাটা
এ।